বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য একদম খুবই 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 গুরুত্বপূর্ণ। 100-এ 100% যে কোনো চাকরি পরীক্ষায় এই অঙ্ক আসবেই, 100% আমি গ্যারান্টি দিলাম। এই নিয়মের অঙ্কতে তোমরা 1 বা 2 মার্ক যে কোনো পরীক্ষায় তোমরা কমন পাবা, ঠিক আছে? চাকরি অর্থাৎ প্রাইমারি হোক, শিক্ষক নিবন্ধন হোক, বিসিএস হোক, ব্যাংক হোক, অন্যান্য অধিদপ্তর হোক, যে কোনো পরীক্ষায় তোমাদের 100% আমি গ্যারান্টি দিলাম এই নিয়মের একটা অঙ্ক তোমরা সমাধানে পাবাই। তো অঙ্কটার দিকে তাকাও। 3/4, 3/4 কমা 4/7 কমা 9/15 কমা 8/17, কোন ভগ্নাংশটি বড় ও কোন ভগ্নাংশটি ছোট? তো আমরা এই অঙ্ক থেকে শিখবো 3/4 কমা 4/7 কমা 9/15 কমা 8/17, কোন ভগ্নাংশটি বড় ও কোন ভগ্নাংশটি ছোট। তো এই সমাধান থেকে অর্থাৎ এই ভগ্নাংশ চারটে থেকে আমরা শিখবো আজকে কোন ভগ্নাংশটা বড় এবং কোন ভগ্নাংশটা ছোট। জাস্ট 30 সেকেন্ডটাই উত্তর হবে। দেখো তাহলে দেখো সমাধানে আমি লিখছি 3/4। তো কি করবা জানো, এই সমাধানটা অর্থাৎ 4 থেকে 3 বিয়োগ করবা, 4 থেকে কত বিয়োগ করবা? 3, তাহলে কত পাইলাম 1। 7 থেকে 4 বিয়োগ করো কত পাইলাম? 3। এবার 15 থেকে 9 বিয়োগ করো কত পাইলাম? 6, ঠিক আছে। এবার 17 থেকে 8 বিয়োগ করো কত পাইলাম? 9। তাহলে কি করছি, হর থেকে লব বিয়োগ, হর থেকে লব বিয়োগ, হর থেকে লব বিয়োগ, হর থেকে লব বিয়োগ, আমি বিয়োগ ফলটা পাইলাম। এখন কাজ হচ্ছে এই বিয়োগ ফল দিয়ে এই লবকে ভাগ দিবা। কাকে ভাগ দিব? বিয়োগ ফল দিয়ে লবকে। তো বিয়োগ ফল দিয়ে আমি লবকে ভাগ দিলাম, এখানেও আমি বিয়োগ ফল দিয়ে লবকে ভাগ দিলাম, এখানেও আমি বিয়োগ ফল দিয়ে লবকে ভাগ দিলাম, এখানেও আমি বিয়োগ ফল দিয়ে কাকে ভাগ দিছি? লবকে ভাগ দিছি, ঠিক আছে। তাহলে ভালো করে বুঝে নাও, তাহলে বিয়োগ ফল দিয়ে লবকে ভাগ দিবা, কাকে? বিয়োগ ফল দিয়ে লবকে। তাহলে এখানে দেখো আমি বিয়োগ ফল দিয়ে অর্থাৎ 1 ভাগ 3, তাহলে কত হবে? 3 হবে, হবে না? তো বিয়োগ ফল দিয়ে এখানে লব, বিয়োগ ফল কত? 3, লব কত? 4, ভাগ দিলাম, ঠিক আছে। এখানে 1.3 বের হলো। তো বিয়োগফল এখানে কত? 9, আর বিয়োগফল এটাতে কত? এটাতে 6। তো 6 কে এই যে লব কত? 9, ভাগ দিলাম, কত হলো? 1.5। এখানে বিয়োগফল কত? 9, ঠিক আছে। 9 কে এই যে 8, তার মানে কি এখানে ভাগ দিলে 0.808 বের হইলো, ঠিক আছে। তো এটার মধ্যে সব থেকে তাহলে বড় ভগ্নাংশটা কত? তাহলে বড় ভগ্নাংশটা আমরা পাইলাম কত? অর্থাৎ উত্তর পাইলাম কত? 3। আর ছোটটা কত পাইলাম? 0.808। তার মানে কি? তার মানে বড় ভগ্নাংশটা হচ্ছে 3/4, বড় ভগ্নাংশ 3/4, এটা হচ্ছে বড় ভগ্নাংশ, এটা কি ভগ্নাংশ? বড় ভগ্নাংশ। আর এই যে ছোট ভগ্নাংশটা পাইলাম কত? 8 বাই কত? 8/17, এটা হচ্ছে ছোট ভগ্নাংশ, ঠিক আছে। তো এই নিয়মের অঙ্ক আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিলাম, যে কোনো চাকরি পরীক্ষায় তোমরা একটা বা দুইটা কমন পাবাই। তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা তোমরা ভালো করে দেখলে এই নিয়মের অঙ্ক 30 সেকেন্ড, জাস্ট 30 সেকেন্ডে উত্তর করতে পারবা। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা যেন দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।